নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়ির সমস্ত Furniture এই যে চলে এসছে। এতদিন তো পুরো বাড়িটাই ফাঁকা ফাঁকা ছিল, আজকে কিছু কিছু Furniture এসেছে, আরও কিছু আসবে পরে। এইটা আমরা একটা ডাইনিং টেবিল অর্ডার করেছিলাম। এটা একটা ছোট্ট ডাইনিং টেবিল, বেশি বড় নয়। এই ডাইনিং টেবিলটা দুজনের জন্য ভালো, তবে ডাইনিং টেবিলটা যে এতটা ছোট বুঝতে পারিনি তখন। তো ঠিক আছে, কাজ চলার মতো হয়ে যাবে। তো আমরা দুজনেই ডিসকাস করছিলাম যে টেবিলটা ছোট হয়ে গেছে, কিন্তু রিটার্ন করতে চাই না, কারণ কি রিটার্ন করার একটা ঝামেলা আছে। এখানে রিটার্ন করতে গেলে আপনাকে আবার ইউপিএস স্টোরে গিয়ে রিটার্ন করে দিয়ে আসতে হবে। টেবিলটা প্রায় রেডি হয়ে গেছে, এখন বাকি চেয়ারগুলোকে রেডি করতে হবে। এই যে এটা হলো পুরো ডাইনিং টেবিল, দেখতে ছোট তবে খুব কিউট, তো এই কারণে আমি কিনেছিলাম। এটা আমার পছন্দ ছিল, শুভেন্দুর পছন্দ ছিল না, তবে আমার দেখে খুব ভালো লাগছিল। এইটাকে ডাইনিং টেবিল বলা যাবে না, এটা আসলে টি টেবিল। এই বক্সটার ভেতরে আছে একটা পারবয়েল রাইস অর্ডার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর এইটা হলো প্ল্যান্ট রাখার জন্য একটা স্ট্যান্ড। এগুলো আবার এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে আবার সেট করতে হবে। এগুলো আবার কাঠের। সাথে আবার একটা এই যে দেখুন হাতুড়িও দিয়েছে। এই হাতুড়ি কিন্তু লোহার নয়, শক্ত প্লাস্টিকের। আর তার সাথে দিয়েছে এই যে দুটো। আর প্রত্যেকটা Furniture-এর সাথে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইনস্ট্রাকশান কাগজ থাকে। এইটা দেখে দেখে আমরা এখন বানানোর চেষ্টা করছি। এই যে আমাদের প্ল্যান্ট স্ট্যান্ডটাও রেডি হয়ে গেছে। আর এদিকে আমি এটাকে সাজিয়ে দিয়েছি। আমার কাছে তো এখন বেশি প্ল্যান্ট নেই, তো এই জন্য কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্টও রেখেছি। এই বড় গাছটা আবার কিছুদিন আগে গিয়ে নিয়ে এসেছি, অ্যালোভেরা গাছটাও নিয়ে এসেছি। এইটার ভেতর আছে ছোট্ট একটা সাইড টেবিল, এটাকেও আমাদের বানাতে হবে। এই যে এই যে রেডি হয়ে গেছে এটাও। এই যে আমাদের একটা ছোট্ট ড্রেসারও চলে এসছে, আর তার সাথে এই যে ফুটনও চলে এসছে। আমরা এখন সোফা না নিয়ে ফুটন নিয়েছি একটাই কারণে, কারণ বাড়িতে যদি কেউ আসে এইটাকে এই যে দেখুন বেডও করা যায়, তাহলে এই রুমেও কেউ ঘুমাতে পারবে অ্যাটলিস্ট। এই যে এখন এটা বেড হয়ে গেছে। তো আমার এই কারণে ফুটন খুব ভালো লাগে। আর এতগুলো Furniture থেকে দেখতে পাচ্ছেন এতগুলো শোল বেরিয়েছে। তো আমিও ভাবছিলাম যে এত সুন্দর সুন্দর শোলগুলো দিয়ে কি করা যায়। তো বসে বসে ভাবলাম যে একটা মন্দির বানাবো। তো এই যে বসে গেছি মন্দির বানাতে। মন্দির বলতে বাড়ির পুজো মন্দির। শোল দেখে মন্দির বানাতে তো বসে গেছি, তারপর দেখছি যে এই শোলগুলো বাড়ির চারদিকে উড়ছে। এই পুরো বাড়ি পরিষ্কার করতে আমার আবার এক ঘন্টা সময় লাগবে। তো আস্তে আস্তে আমার মন্দির রেডি হচ্ছে। এখন শোলের কাজ প্রায় কমপ্লিট। এবার এই গোল্ডেন কালারটা দিয়ে আমি পুরোটা পেন্ট করে দেবো। ভেবেছিলাম তো একভাবে বানাবো, কিন্তু হয়ে যাচ্ছে আরেক রকম। শুভেন্দু তো এতগুলো Furniture বানিয়ে টায়ার্ড হয়ে গেছে, দিয়ে ও ঘুমিয়ে গেছিলো, আর আমি বসে বসে এইসব করছি। এই যে পুরোটা গোল্ডেন কালার করে দিয়েছি, কিন্তু কালারটা যেরকম চাইছিলাম ওরকম হয়নি। ভেবেছিলাম কালারটা ডিপ হবে, কিন্তু আর হলো না। এখন আমি এই লাল কালার দিয়ে কালার করে দেব। এই যে কালারের কাজ কমপ্লিট। এখন আমি এই নেটের কাপড়টা দিয়ে পর্দা বানাবো। এখন শুভেন্দু এসছে হেল্প করতে। এখন বাকি পুরো মন্দিরটাকে ডেকোরেট করা। আমার কাছে এরকম ডেকোরেশনের জিনিসপত্র সবসময়ই থাকে, এই জন্য আর হঠাৎ হঠাৎ দোকান যেতে হয় না। আমি তো দোকান গেলে ক্রাফটিংয়ের জিনিসপত্র দেখতে পেলেই কিনতে থাকি, আর কোথাও না কোথাও ঠিক ব্যবহার হয়েও যায়। এই যে আমার পূজা মন্দিরও রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদিও বা ভালো হয়নি। আর আমি বানাতে চেয়েছিলাম অন্যরকম, কিন্তু শোলগুলো একটু কম মোটা, মানে একটু চওড়া বেশি হলে না একটু ভালো হতো। যাই হোক, এটা বানাতে আমার দু ঘন্টা সময় লেগেছে। এই যে আমি এটাকে এরকম রেখেছি ড্রেসারের ওপরে।
ইনি হলেন আমার শাশুড়ি মা।
তো আজকে আমাদের এখানে একটা বন্ধুর জন্মদিন আছে, আর আমরা এই যে রেডি হয়ে গেছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে আটটা, সাড়ে আটটা নয় নটা বাজতে যায় প্রায়। তো যাবো ওখানে, তো এই কারণে রেডি হয়ে গেছি। ভেবেছিলাম যে বাইরে বেরিয়ে একটু ঠান্ডা লাগবে, কিন্তু গরম এখনও কমেনি।
এখানে আসার পরে শুভেন্দু এই ড্রেসটা নিজে পছন্দ করে এনেছে কোনো এক নাকি মেক্সিকান স্টোর থেকে। তো আমরা এখন যাচ্ছি ওখানে, বেশি দূরে নয়, আমার বাড়ির কাছেই। তো হেঁটে হেঁটে আসছিলাম, একটা বন্ধুর সাথে দেখা হলো, তো ওর গাড়িতে করেই যাচ্ছি। এই যে পৌঁছে গেছি ওর বাড়ি। ওর নাম হলো প্রেরণা, ওর বাড়ি হচ্ছে উড়িষ্যাতে। এই যে দেখতে পাচ্ছেন ওর ঠাকুরঘর। শুভেন্দু এসে না এসেই বাচ্চা নিয়ে বসে গেছে, দিয়ে কার্টুন দেখছে দুজন। আমাদের এখানে পিএইচডি আর পোস্টডক নিয়ে টোটাল বাইশ জন ইন্ডিয়ান থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে শাড়ি পরেছে, ওরই আজকে বার্থডে, আর ওকে সবাই এই যে সারপ্রাইজ দিয়েছে ভিডিও বানিয়ে।
আমরাও খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত সাড়ে দশটা, কারণ কি সবাই তো কালকে আবার ল্যাব যাবে, তো এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে হচ্ছে খাওয়া দাওয়াতে পুরোটাই ভেজ ছিল, কারণ মানে যার জন্মদিন ছিল ও হচ্ছে, ওর বাড়ি উড়িষ্যাতে, ও হচ্ছে মানে নিরামিষ পুরোটাই ভেজ খায় আর কি। তো ওই কারণে সমস্ত কিছুই ভেজ ছিল। আর খাওয়া দাওয়া খুব ভালোই ছিল। অনেক দিন পরে মনে হচ্ছিলো যেন কোনো অনুষ্ঠান বাড়িতে প্রসাদ যে মহোৎসব হয় ওই প্রসাদ খাচ্ছি, তো ভালোই ছিল। আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।